আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? সবাইকে জানাই ঈদ উল আজহা উপলক্ষে ঈদ মোবারক। তো যাদের কাছে লাইভের নোটিফিকেশনটি চলে গেছে অবশ্যই সবাই একটু লাইভে অ্যাটেন্ড হবেন ইনশাল্লাহ। তো আমার এই প্রথম লাইভে আসা ইউটিউবে, তো আপনারা আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন ইনশাল্লাহ, সবই আপনাদের ভালোবাসায়। তো কার কীরকমের ঈদ কাটলো অবশ্যই আসুন সবাই একটু গল্প করি ইনশাল্লাহ। ঈদ উল আজহা কার কিভাবে কেটেছে, কারণ এই কোরবানিটা মানুষের জন্য না, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই আমরা মুসলমানরা কোরবানি করে থাকি। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাদের সকলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। কারণ আল্লাহ তাআলা বান্দার মনের নেক বাসনাগুলা দেখে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু গোস খায় না। তো যাই হোক, নেক নিয়েতে সবাই কোরবানি দিয়েছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে নিউক আর পিতা মাতাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে চলে আসলাম লাইভে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি সময় থাকবো না ইনশাল্লাহ, অল্প কিছুক্ষণ থাকবো আপনাদের মাঝে, তারপর চলে যাব। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর সবার কাছে একটি অনুরোধ যে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই। দেখুন আপনাদের ভালোবাসায় আমার 13,600 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসায়।
তো লাইভটা যদি পারেন সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাই সবাইকে পরিচয় হয়ে যাবেন সবাই সবার সাথে। তো আমি এত দূর আসছি, তো ভাই পরিশ্রম না করলে পরিশ্রমের ফল হয় না, কারণ গাছ না লাগালে গাছের ফলের আশা করা যায় না। তো দুইজন জয়েন্ট হয়েছেন দেখা যাচ্ছে। তো ভাইরা কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ইউটিউবে আমি এই প্রথম লাইভে চলে আসছি। তো আমার কাছ থেকে যদি আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আমার প্রথম একটা ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে দেব। তো ইউটিউবে আমি ভাই এই প্রথম লাইভে আসলাম। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জাজাকাল্লাহ, কোরবানির ঈদ শেষ হয়ে গেল। ঈদ ঈদ বলতে বলতে দেখেন রোজার ঈদ, দীর্ঘ একটি রমজান মাস রোজা রেখে আমরা ঈদুল ফিতরের ঈদ উদযাপন করলাম। দেখেন দেখতে দেখতে কোরবানির ঈদও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। তো যাই হোক, কোরবানির সময় আল্লাহ তাআলা যারা হজে গেছে তারাও আমাদের জন্য দোয়া করব, আমরাও পাশাপাশি তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদেরকে আমাদের দেশে সারা বিশ্বের যত মোমেন মোমেনাত গেছে হজ করতে তারা জানি সফল হয়ে আমাদের জন্য দোয়া করে এবং আমরাও তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে যার যার দেশে পৌঁছে দেয়। অনেকেই আসেন, অনেকেই চলে যান। কেউ কমেন্ট করে কোথা থেকে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আসছি, সবাই একটু সাড়া দেবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো সবাই ফরজের নামাজের পর এই তাকবীরটি দেবেন অবশ্যই, কারণ ঈদে কোরবানি দেখেন আমরা কত কষ্ট, আজ ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষা দিয়েছে, তো আমরা তো তার তুলনায় কিঞ্চি পরিমাণও না, এক জাররাও না। তো যাই হোক, আমাদের নেক নিয়ে থাকতে হবে, আল্লাহর রাস্তায় কোরবানি দেবো। অনেকে 7 ভাগে 5 ভাগে কোরবানি দেয়, তো এই কোরবানিগুলো যারা দেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করেই তাদের সাথে অ্যাড হবেন যে তার টাকাটা আমার টাকাটা কেমন, তার টাকাটা কেমন। তো খালি কোরবানি দিলে হবে না, কোরবানি যাচাই করে কোরবানি দিতে হবে, কারণ এ কোরবানি আমার জন্য না, আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। তো বেশিক্ষণ ভাই লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, আর 3 মিনিট আছি। তো আমার লাইভ এই ইউটিউবে এই প্রথম, আমি সচরাচরে লাইভে আসি না, আর ব্যস্ততার থাকার কারণে আমাদের ভাই ইউটিউব বলেন ফেসবুক বলেন, যারা চাকরি করে তারা সময় মিলাতে পারে না। দেখুন ফেসবুকের গাইডলাইন বলেন, ইউটিউবের গাইডলাইন বলেন, ঠিক time to time video upload না করলে এখান থেকে ফলাফল পাওয়া যায় না। দেখেন আমার 13,600 প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আমি কিন্তু এখনও কোনো কিছু পাইনি সেট আপ। তো সেট আপ পাই নাই, আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, আর যেটুক সময় হয় আমি কাজের ফাঁকে মিলাইতে পারি না, হয়তো টাইম মেলে না। তবে টাইম ঠিক করে ভিডিও আপলোড করলে অবশ্যই সব জায়গা থেকেই ফলাফল পাওয়া যায়। তো আপনাদের ভালোবাসায় দেখেন 13,600 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, সবই আপনাদের জন্য। তো যাই হোক, আর অল্প কিছুক্ষণ আছি আপনাদের মাঝে, আর 2 মিনিট। তো যে যেখান থেকে আমাকে দেখতেছেন কমেন্ট করে একটু জানাবেন যে আমার কথাটা আজও কি সত্য ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাই ঈদুল আজহার ঈদ মোবারক। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন প্রতিটা মমিন মোমেনাতের জন্য, যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। বাবা মা, আত্মীয় স্বজন, নানা নানি, শ্বশুর শাশুড়ি, সবার জন্য সবাই দোয়া করবেন।
সর্বশেষ আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালো ভালো ভিডিও আপলোড করে দিতে পারি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। তো আর একটা কথা বলি, যারা আমার কাছ থেকে ভালোবাসা পাননি অবশ্যই আমার নাম লিখে আপনারা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালোবাসা দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো বেশিক্ষণ লাইভে আসিনি, আমার 10 মিনিট চলে। তো আসলাম, দীর্ঘদিন ধরে লাইভ করি না আপনাদের মাঝে, খালি ভিডিওই আপলোড করি, আর তার জন্য আপনাদের সাথে একটু পরিচয় হতে আসলাম। তো ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।